শ্রী রাধিকার একশো আট নাম। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে শ্রীমতী রাধারানীর অষ্টোত্তর শতনাম বা শ্রী রাধিকার একশো আট নাম। শ্রী রাধা নমো নমঃ, শ্রী বৃষভানুজা নমো নমঃ, শ্রী কীর্তিদা কন্যাকা নমো নমঃ, শ্রী রাসেশ্বরী নমো নমঃ, শ্রী রাসবাসিনী নমো নমঃ, শ্রী রসিক ঈশ্বরী নমো নমঃ, শ্রীকৃষ্ণ প্রাণাধিকা নমো নমঃ, শ্রীকৃষ্ণ প্রিয়া নমো নমঃ, শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নমঃ, শ্রীকৃষ্ণ বামসম্ভূতা নমো নমঃ, শ্রী পরমানন্দ রূপিণী নমো নমঃ, শ্রীকৃষ্ণ নমো নমঃ, শ্রী বৃন্দাবনী নমো নমঃ, শ্রী বৃন্দাবন বিনোদিনী নমঃ, শ্রীকৃষ্ণচন্দ্র নমো নমঃ, শ্রী চন্দ্রকান্তা নমো নমঃ, শ্রী গান্ধারা রাধিকা নমো নমঃ, শ্রী মাধব সঙ্গিনী নমো নমঃ, শ্রী দামোদর দ্বৈত সখী নমো নমঃ, শ্রী সূর্যপানিকা নমো নমঃ, শ্রী অনঙ্গ মঞ্জুরি নমো নমঃ, শ্রী অনঙ্গ মঞ্জুরি জ্যেষ্ঠা নমঃ, শ্রী দামবরজ নমো নমঃ, শ্রী উত্তমা নমো নমঃ, শ্রী বিশাখা সারায় নমো নমঃ, শ্রী বৃন্দাবনেশ্বরী নমো নমঃ, শ্রী জীবন স্বরূপা নমো নমঃ, শ্রী রাসবিলাসিনী নমো, শ্রী নিত্য বিহারিণী নমো, শ্রী নিত্য কিশোরী নমো, শ্রী শ্যাম প্রাণধন নমো, শ্রী প্রেম স্বরূপিণী নমো নমঃ, শ্রী নবকিশোরী নমো নমঃ, শ্রী রাসবিহারিণী নমো নমঃ, শ্রী গৌরাঙ্গী নমো নমঃ, শ্রী শ্যামা নমো নমঃ, শ্রী কুলবতী নমো নমঃ, শ্রী শ্রীজি নমো নমঃ, শ্রী মথেশ্বরী নমো নমঃ, শ্রী ক্রিয়েশ্বরী নমো নমঃ, শ্রী সধেশ্বরী নমো নমঃ, শ্রী ত্রিভেদ ভারতীশ্বরী নমো, শ্রী সুরেশ্বরী নমো নমঃ, শ্রী ব্রজধীপে নমো নমঃ, শ্রী ব্রজেশ্বরী নমো নমঃ, শ্রী আদ্যাশক্তি নমো নমঃ। শ্রী ক্ষমেশ্বরী নমো নমঃ। শ্রী কলাবতী নমো নমঃ। শ্রী কৃপাবতী নমো নমঃ। শ্রী ইন্দুমুখী নমো নমঃ। শ্রী অনুপমা নমো নমঃ। শ্রী অবনীধরণী নমো নমঃ। শ্রী ইষ্টভক্তি প্রদায়িনী নমঃ। শ্রী আপদুদ্ধারিণী নমঃ। শ্রী কৃষ্ণ প্রাণেশ্বরী নমঃ। শ্রী গোপেশ্বরী নমঃ। শ্রী গোকুল ঈশ্বরী নমঃ। শ্রী দয়াময়ী নমো নমঃ। শ্রী করুণাময়ী নমো নমঃ। শ্রী কুঞ্জনিবাসিনী নমো নমঃ। শ্রী নলিনাক্ষী নমো নমঃ। শ্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী নমঃ। শ্রী কল্যাণী নমো নমঃ। শ্রী কৌমারী নমো নমঃ। শ্রী বল্লভী নমো নমঃ। শ্রী প্রাধান্য প্রকৃতি নমো নমঃ। শ্রী হরিপ্রিয়া নমো নমঃ। শ্রী শ্রী শিবা নমো নমঃ। শ্রী বৈজয়ন্তী নমো নমঃ। শ্রী ধাত্রী নমো নমঃ। শ্রী মনোরমা নমো নমঃ। শ্রী ক্ষমাবতী নমো নমঃ। শ্রী তৈলক্য মঙ্গলময়ী নমঃ। শ্রী যজ্ঞেশ্বরী নমঃ। শ্রী যোগক্ষা নমো নমঃ। শ্রী শান্তা নমো নমঃ। শ্রী সুগতি প্রদায়িনী নমো নমঃ। শ্রী প্রেমাঙ্গী নমো নমঃ। শ্রী পূর্ণানন্দময়ী নমো নমঃ। শ্রী নরাঙ্গনা নমো নমঃ। শ্রী নিধুবন নিবাসিনী নমো নমঃ। শ্রী পরমার্থ প্রদায়িনী নমো নমঃ। শ্রী বংশীবট বিহারিণী নমো নমঃ। শ্রী নারী শিরোমণি নমো নমঃ। শ্রী রামা নমো নমঃ। শ্রী রত্না নমো নমঃ। শ্রী পূর্ণা নমো নমঃ। শ্রী শ্যামমোহিনী নমো নমঃ। শ্রী রহরিনয়না নমো নমঃ। শ্রী মদনমোহিনী নমো নমঃ। শ্রী সুধামুখী নমো নমঃ। শ্রী সিন্ধুকন্যা নমো নমঃ। শ্রী ভবসাগর তারিণী নমো নমঃ। শ্রী কৃষ্ণাত্মা নমো নমঃ। শ্রী মহাভাব স্বরূপিণী নমো নমঃ। শ্রী সম্মোহিনী নমো নমঃ। শ্রী মহাভাব শিরোমণি নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিহারী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিলাসিনী নমো নমঃ। শ্রী কৃষ্ণানন্দ প্রদায়িনী নমো নমঃ। শ্রী বিষ্ণুপ্রিয়া নমো নমঃ। শ্রী কাঞ্চনাভ্য নমো নমঃ। শ্রী হেমগাত্রা নমো নমঃ। শ্রী বেদপ্রিয়া নমো নমঃ। শ্রী বেদগঙ্গা নমো নমঃ। শ্রী বেণুবাদ্যা নমো নমঃ। শ্রী বেণুরতি নমো নমঃ। শ্রী রাধিকার একশো আট নাম সম্পূর্ণ হল। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। রাধে রাধে। জয় রাধে শ্রীকৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ।